এই হলো আমাদের মার পূজার প্যান্ডেল। আজকে হলো আমাদের পূজার আগের দিন সংযম। আর আমি জাস্ট একটু আগে আইলাম। পূজার প্যান্ডেলটা কিরকম হয়েছে অবশ্যই জানায়ও। প্যান্ডেল মোটামুটি কমপ্লিট। আর এবার আমি এলাম ছাদে, স্নান করছি অনেক সকালেই, ডিউটি ডিউটি করে আমি আইছি। তো স্নান করার পর জামা কাপড় আর লাড়া হয়েছে না, because pandal হয়ে গেছে, জামা কাপড় লাড়ার জায়গায় পাইতেছি না আমি। চলো হুম, ওই তো আই চরে, এই তো তোর কাউন নাই কিদা তোমরা সবাই দি ভূগোলে গিয়েছো, আমার দিকে ডাক দিছো না? এটা দেখাইতাম না, না না আসলে তারা আমার ডাক দিছে, এটা আমি এখন জাস্ট এমনি কইতাছি আর কি, তারা আমার আসলে ডাক দিছে। এই তো কি খাচ্ছেন, কি খাচ্ছেন? আর সারছে যেমনি দেখাইতাছে, ভিডিও করতে আমার লোক লাগতেছে। সারছে তোর লিগা ভালো হইছে না, মা হল লাগতো না, গলার দিবি আর মুহ দিবি আর গলার দিব গা। এখন বাজে দুপুর তিনটা। আমার কেউ খাওয়ান লে কইছে রইছে না, সবাই খাই লাইতেছে।
মিথ্যা কথা আমরা সবাই কইছি।
Hello everyone, good afternoon, welcome back to my new vlog. আর আজকে হলো আমার বাড়ির পূজার আগের দিন, মানে সংযম। এখন বাজতেছে দুপুর প্রায় আড়াইটা। আর আজকে আমরা সংযমের দিন দুপুরবেলা খাইতেছিলাম ডালিয়ার খিচুড়ি আর আলুর দম, আর রাতের বেলা একবেলা ভাত খাওয়া হয়। তো আজকের ব্লগটা আশা করি তোমরা দেখতে খুব ভালো লাগবো, অবশ্যই সবটা ব্লগ দেখো। আর আমি চাই আমার ভিডিওর মাধ্যমে জিনিসটা স্মৃতি করে রাখতে, তার লেগে ব্লগটা করতেছি আনন্দের মাঝখান দিয়েও। আর এখন মা সব কিছু রেডি করতেছে আর আমরা সবাই রেডি হয়ে গেছি গা। আমরা যেমন মারে আনতে, মানে মা বিপদনাশিনী মারে আনতে, আমার বাড়িতে কালকে বিপদনাশিনী পূজা, তো আমরা দুজন সাজে টাজে এখন ছাদের উপর আয় পড়ছি।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আর এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা যাবো ঠাকুর আনতে। এদিকে আছে সব সদস্যবৃন্দরা। হাই করো সবাই, হাই করো, হাই করো, হাই করো, তুমি হাই করো বুড়া। চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে এদিকে সব মহিলা মন্ডলী, হ্যালো, সব মহিলা মন্ডলীরা রেডি। শুধু ওখানে আমরা ঠাকুর আনতে যাবো। সব মহিলা মন্ডলী এদিকে আছে, আরো দুইজন মহিলা মন্ডলী, এই যে তিনজন মহিলা, এই যে আরেকজন মহিলা, সব মহিলা মন্ডলী রেডি। আর পুরুষরা সব ওই কোনাত রেডি। চলো।
তোমরা আমার ভিডিওর মাধ্যমে যারা ঢাক বাজাতে দেখতেছো তারা কেউ কিন্তু প্রফেশনাল ঢাকি না, তারা সবাই নিজের থেকে ঢাক বাজাতে পছন্দ করে এবং প্রত্যেকটা নিজস্ব ঢাক, তারা যারা যারা যে যে ঢাকটি বাজাতেছিল তারা নিজস্ব ঢাক নিয়ে আইছিল। সবাই আমরা রিলেটিভস, আর আমার পবনটা তো তোমরা সবাই জানোই। তো চলো আমরা এখন ঠাকুর আনতে যাই, আর আমার ভিডিওর মাধ্যমে তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা আনন্দ করে উপভোগ করো। আর অবশ্যই ভিডিওর লাস্টে জানো আজকের ভিডিওটা কীরকম লাগছে তোমরা কাছে। সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। আমরা সবাই আয় পড়ছি এখন মারে নিতে, আর মারে নিতে আওয়ানোর সময়টা বেশ আনন্দ লাগে, কিন্তু ঠিক তারপরের দিনই খুব কষ্ট হয়। তো এখন মারে এখান থেকে আরতি করে নিতে লাগে, এটা আমরা মধ্যে আছে রিচুয়ালটা। তো সবাই মিলে এখানে টুকটাক একটু আরতি করে মারে নিয়ে যাবো। মারে খুব সুন্দর লাগতেছিল, তোমরা সাথেও মার শেয়ার ছবি শেয়ার করো।
রাতে মারে আনার পর মারে অধিবাস দেওয়া হয়েছে, আর ওইটা হলো অধিবাসের প্রসাদ।
উঠতেছি নি আমি সামনে আ, বেটি উঠতো না, বেটি শৈল কিচ্ছু নাই মাংস। সামনে আ। আড্ডি মাত্র সার, আরতি করবো সারা দিয়া।
তাই লেটি না করলে ভিডিও করে না, আমার এটা দেখতেই।
ঘড়িতে বাজেছিল প্রায় সাড়ে দশটা এগারোটা। এখানে সবাই মিলে খাইতে বয়ে গেছে গা রাত্রের ডিনার। আর রাত্রির ডিনারে আসছিল আলু মাখা, মানে আলুর চোখা আর মুগ ডাল আর ভাত আর সয়াবিন আলুর একটা তরকারি। যা টেস্ট হয়েছিল এই আলু ভর্তাটা তোমরা কয়া বোঝাতে পারতাম না। তো লাস্টে আমরা সবাই মিলে বয়ে গেছি গা কাকমুনি তারা। আর কাকুমণি তারা আমরা বাড়িতে সব সময় সব কিছুতে হেল্প করে, সাথে বৌদিও হেল্প করে, খুব আনন্দ করি আমরা। আর আমার স্পেশালি কোনো কাজই থাকে না, আমার কাছ থেকে সবার সাথে হুই হুই করা। তা আমার ভয়েস দেখে তোমরা বুঝতেই পারতেছো আমার গলা পোড়া ভেঙে গেছে গা। আর এদিকে মারে বসানোর পর এখানে বাচ্চা পার্টি আর বাচ্চা পার্টি দাদাভাই মিল্লা ডেকোরেশন শুরু করে দিছে, মা তারও কাজ করতেছে। আর আমি এখন আলপনাটা করে নেবো। আর আলপনাটা করে এখন আমি জাস্ট বইলাম, ঘড়িতে বাজতেছিল প্রায় দুইটা। এখন আমরা যাবো ঘুমাইতে, কালকে সকালে আবার উঠতে লাগবো। তো আজকে ব্লগটা এদিকেই শেষ করতেছি, কালকে আবার আইতেছি পূজা ব্লগ নিয়ে। টাটা।